বিষয় আপনাদের কাছে পরিষ্কার বলছি যে এখানে যে বারবার আপনার একটা কথা প্রকাশ করতেছেন জামাতের নেতৃত্ব ইসলামী যোগ বা দেশের এবং জাতির কল্যাণের জন্য আমরা ইস্যু ভিত্তিক আমরা কার্যক্রম পরিচালনা করতেছি এরা জামাতের নেতৃত্বে ইসলামী দলগুলো বর্ণনা দলগুলো আমরা একাত্রিত হয়ে কাজ করছি আমরা জোট বদ্ধ হচ্ছি এই ব্যাপারটা কিন্তু ওইভাবে আপনার প্রচার করবেন না আমরা নির্বাচনী একটা সমঝোতার জন্য আমরা একাকার হয়ে কাজ করছি ধন্যবাদ এবার কোন ধরনের জোট কারোর সাথে গঠন করছি না আমরা আগামী নির্বাচন এবং একটি রাজনৈতিক সমঝোতার দিকে সাথে আমরা কাজ করছি এবং ওয়ান বক্স পলিসি আমাদের যে আমাদের সাথে যারা নার্সিংয়ে থাকছেন সেখানে যিনি যে জায়গায় ক্যান্ডিডেট যাবেন সেখানে আমরা আর কোনো ক্যান্ডিডেট দেব না একটা মাত্র মাত্র থাকবে সুতরাং এটা নির্বাচনী সমঝোতা অ্যান্ড ওয়ান বক্স ইলেকশন পলিসি সবাইকে ধন্যবাদ